তোমার উঠছে ভিডিওতে।
হ্যালো হ্যালো, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা বাগডোগরা স্টেশন থেকে গুরদুমের পথে রওনা দিয়ে দিয়েছি। আর এখানে রাস্তা মানে বাপরে বাপ, যেমন সৌন্দর্য পাইন ফরেস্টের আর তেমনি রাস্তা, এদিক ওদিক এদিক ওদিক। গুরদুমে আমরা যে হোমস্টেটা ছিলাম সেটা হচ্ছে নিমাস হোমস্টে। আর ওদের আতিথেয়তা, ব্যবহার, খাওয়া দাওয়া এত ভালো, কিছু বলার নেই। আমি নেক্সট ডে যে ব্লগটা দেবো সেখানে আমি সব দিয়ে দেবো, ডেসক্রিপশানে নাম্বার, ফোন নাম্বার দিয়ে দেবো। নিমা ভাইয়ার সাথে কথাও বলেছি, সেটাও আপনাদেরকে দেখাবো। আর কত কি বাজেট থাকতে গেলে কত কি অ্যামাউন্ট ওখানে লাগে সেটাও বলে দেবো।
স্বর্গ ভাই, স্বর্গ স্বর্গ।
আর এটা সত্যি কথা, গুরদুমে আমরা যে জায়গাটা ছিলাম সেটা স্বর্গের থেকে কিছু কম নয়। মানে পুরো মেঘে ঢাকা, সকালবেলা চোখ খুললেই পাহাড় আর মেঘের মধ্যিখান থেকে সূর্য উদয়, আর তার মধ্যে নিমা ভাইয়ার খাওয়ান দাওয়ান, বাপ রে বাপ, এত খাওয়ায় এত খাওয়ায়, উল্টে আপনি যদি খেতে না পারেন নিমা ভাইয়া রাগ করে যে এত ভালোবেসে খাওয়াচ্ছি। ওরা ভাবে যে আমাদের হয়তো কোনো ভুল ত্রুটি হচ্ছে, যে আমরা ভালো পরিবেশন করতে পারছি না বা ভালো খাওয়াতে পারছি না, যে কারণে ওরা খেতে পারছে না। এইটা একদমই নয়, মানে ও এত পরিমাণ খাওয়ায় যে আপনি নিজে খেতে পারবেন না, খেতে খেতে হাঁপিয়ে যাবেন। আর জানেন তো, গুরদুম যেহেতু একটা ছোট্ট গ্রাম পাহাড়ের মধ্যেখানে, আর ওটা যে এত সুন্দর হতে পারে আমরা না আসলে বুঝতে পারতাম না।
তবেই তো মজা গুরু, মজা শুরু।
মাল পিয়েঙ্গে।
হ্যাঁ।
আমাদের কথাবার্তা শুনে আশা করছি আপনারা বুঝতেই পারছেন যেখানে কি লেভেলের ঠান্ডা, যে আমরা এখানে মানে গাড়িতেই কাঁপতে শুরু করে দিয়েছিলাম হি হি করে।
ও এখানে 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 কি হবে?
আপনারা যাবেন ওই পাহাড়টা, ওই যে আছে না বাড়িঘর, ওই পাহাড়ে যেতে হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মজা হবে, অনেক আস্তে চলবে গাড়ি এবার।
এটা পুরো অফরোডিং।
হ্যাঁ,
মেন রোডটা সুখিয়াপুরি যেটা আছে, মেন রোড ওটা দিয়ে।
হ্যাঁ, ও সুখিয়াপোখরি ওইটা।
এটা শর্ট, হ্যাঁ, এটা একটু শর্টকাট।
হ্যাঁ গো, এখানে বরফ পড়লে কি করে গাড়ি যায়? তো চলে না।
চলে না, চলে না,
এই যে এখানে একটু অফরোডিং ছিল, মানে এইখানে রাস্তাটা ভালোই অফরোডিং বলা চলে। এরপর আবার রাস্তা ভালো ছিল।
তোমাদের একটুখানি তুলে নি, দেখে নাও তোমরা।
বাবা, আমাদের তো যা লাগছে।
তোমরা সবাই দেখে নাও, এরা ঘুরতে বেরিয়েছে নাকি।
নিজের দিকেও ক্যামেরাটা একবার করো।
বাবা, এটা আবার কোথায় নামছি?
স্বর্গ স্বর্গ, সুন্দর, রিস্কি।
এ বহুত অফরোডিং।
এটাকে কি বলে জানো? ভয়ঙ্কর সুন্দর। ওপরে দেখো সহেলি, ওপরটা দেখো, পুরো পাহাড়টার মধ্যে মেঘটা পুরো এমন মিশে আছে, মনে হচ্ছে না আকাশ, পাহাড়টা ঠেকে গেছে।
সত্যি মনে হচ্ছে যেন আকাশ।
ওই বাবা বলছিল না ঘুরে ঘুরে ওপরে চলে যাবো, চলে এসেছি।
দেখো লেট হয়ে মনে হচ্ছে আকাশ।
তো এতক্ষণ ধরে জার্নি করে এত অফরোডিং করে আমরা ফাইনালি পৌঁছে গেছি গুরুদুমে। আর এই যে এখানে আমরা সবাই দাঁড়িয়ে সব নিমা ভাইয়া লাগেজগুলো নামাচ্ছিল, আর আমরা এখানে দেখছিলাম কতটা হাইটে উঠতে হবে। ওই যে ওই ওপরে দেখছেন একটা নীল কটেজ দেখা যাচ্ছে, ওইটা আমাদের হোমস্টে, ওখানে যাব।
যেখানে মেঘ জমেছে আকাশে, মিশে গেছে পাহাড়ে, ভালোবাসা আকাশে।
প্রচন্ড ঠান্ডা এখানে, প্রচন্ড পরিমাণ ঠান্ডা, মানে এখনই এই ঠান্ডা, তাহলে রাতে কি হবে।
কত ঝোলা নিয়েছি।
এই যে ফাইনালি সব উঠছে, ওই যে
এক ধাপ এক ধাপ করে
কি প্রচন্ড পরিমাণ ঠান্ডা এখানে। ওই অত দূর আমরা যাব। হ্যাঁ
স্বর্গে স্বর্গে এসে গেছি, স্বর্গ। চল এগো, স্বর্গ বস।
আরো উপরে,
এইটা হলে ভালো হতো।
চলো চলো।
আরো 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 42টা।
আরো 42টা।
হ্যাঁ কিছুই না, চলো। এই গোটা
এইখানে এসছে বলে এইখানে বলছে, আরো নিচে বলতে পারতো তো।
2021 সালে তৈরি করেছে। চলো চলো।
যাও এগো এগো।
বাবা কষ্ট হচ্ছে, নাবি দেবো?
ও হবে না না, এই তো এসে গেছি,
হ্যাঁ
এই তো আ গিয়া,
এটা
এই তো এসে গেছি।
এই তো এসে গেছি। এই বাঁশ ঝাড়টা পার হলেই হয়ে যাবে।
ওই দেখো মেঘ।
ওপরটা এটাই থাকবো, ওটা তো অনেক ঠান্ডা লাগবে, মরে যাবো।
হ্যাঁ চলো
না না,
চলো না।
চলো নয়,
ওটা একদম টপ ভিউ।
ওরা ভেবেছে এই ঘরটা, এই ঘরটা নয়, আরো আরো ধাপ, আরো ধাপ আছে উপরে।
দাঁড়ায় দাঁড়ায় ওঠো, দাঁড়ায় দাঁড়ায়।
আর জানেন তো এখানে ওঠার সময় না 342টা সিঁড়ি ছিল। তো আমি আমার মাকে সেটা বলিনি, বলেছিলাম 100টা সিঁড়ি, ওই বলে তুলেছি, কারণ আগে থেকে আমি যদি মাকে বলতাম মা আগে থেকেই হাল ছেড়ে দিত, উঠতো না। তো মা পুরোটা উঠেছে। উঠতে একটু কষ্ট হয় কারণ পাহাড়ি এলাকা বুঝতেই পারছেন, প্রথম আপনি সমতল থেকে যখন পাহাড়ে উঠবেন একটু শ্বাসকষ্ট হবেই, ওটা কিছু করার নেই, কিন্তু আস্তে আস্তে ওটা অভ্যাস হয়ে যায়। আর লাগেজ তোলার কোনো ব্যাপারই নেই, কারণ দেখতেই পেলেন নিমা ভাইয়া কিরমভাবে ওই মাথায় একটা টুকরি নিয়ে ওই টুকরিতে সব লাগেজ নিয়ে নেয়। আর যেগুলো হালকা লাগেজ ছিল সেগুলো আমরা নিয়ে নিয়েছিলাম, পুরো ওকে নিতে দিইনি, কারণ অত লাগেজ নিয়ে ওর পক্ষে ওটা সম্ভব না। আর আমরা নিমা ভাইয়াকে জিজ্ঞাসা করছিলাম যে এই সিঁড়ি দিয়ে তুমি কবার ওঠানামা করো? নিমা ভাইয়া বললো আমাদের দিনে মোটামুটি 20-21 বার এই সিঁড়ি দিয়ে ওঠানামা হয়। তো প্রথম প্রথম আমরা ভাবছিলাম কিভাবে ওঠে না বেরে ভাই এত সিঁড়ি দিয়ে। তারপর নেক্সট ডে আমরাও এই সিঁড়িটায় মোটামুটি 3-4 বার ওঠানামা করেছি, কারণ আমরা পাইন ফরেস্টের ওইখানে গেছিলাম, ওখান থেকে এসে আবার ওপরে একটা গ্রাম আছে ওখানে গেছি, ওখান থেকে এসে আবার নেমেছি। তো প্রথম দিন সত্যিই একটু কষ্ট হয়, কিন্তু আস্তে আস্তে সেটা ইউজ টু হয়ে যায়, সেটা আর কোনো অসুবিধা হয় না। সেই বলে না মানুষ অভ্যেসের দাস, পুরোটাই আপনার অভ্যেসের ওপর ডিপেন্ড করে।
यहाँ पर जो चाष होता है वही।
এইগুলো কি পাতা, চা পাতা?
এই যে আমাদের এসেই
হ্যাঁ, finally first Darjeeling tea,
welcome drink,
আর জল, পানি।
আর তার সাথে এইরকম ভিউ,
view. ও মা, এখানটা দেখে আসবে।
আস্তে আস্তে ওর, আস্তে আস্তে, জোর ওঠুনি,
কিচ্ছু হবে না।
না না, এই যে এখানে একটা পাথরটা কাটা আছে।
ধীরে ধীরে।
ও মা গো, ভালো খেতে। এত ঠান্ডা, এই গরমটা কিছু মালুমই পড়ছে না,
এটা লাগবে সাতটা। হ্যাঁ,
এত ঠান্ডা।
আর ওখানে গিয়ে অত ঠান্ডা, আর চাটা বলা চলে উবুজ্বলন্ত গরম, কিন্তু ওটা যখন মুখে দিচ্ছি না কিছু মালুমই পড়ছে না। এমনকি ভাতও যখন আমাদের দেয়া হয়েছিল, ভাত ডাল তরকারি সব কিছু থেকে ধোঁয়া উঠছে, কিন্তু আমরা খাচ্ছি মনেই হচ্ছে না যে জিনিসটা গরম আছে। নিমা ভাইয়াও বলছিল যে এখানে এক সেকেন্ডে সব কিছু হু হু করে ঠান্ডা হয়ে যায়। আর সত্যি কথা বলতে এত জার্নি করে এত কষ্ট করে ওপরে ওঠার পর যখন এরম একটা ভিউ চোখের সামনে আসে না, সব ক্লান্তি অটোমেটিকই দূর হয়ে যায়। আর এইটা হচ্ছে ওই হোমস্টেটা, নিমাস হোমস্টে, এখানে আমরা ছিলাম। কালকে ভালোভাবে আপনাদের সবাইকে দেখাবো ঘুরে ঘুরে। আর এইটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে গিয়ে সেদিনকে যে কত কি খেতে দিয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা খালি দেখুন, দেখে অবাক হয়ে যাবেন। আর যেখানে খেতে বসেছি এত সাজানো গোছানো না কি বলবো।
ये हमारा नीमा भैया है, हम लोग का भी खाना परस रहे हैं, गर्मा गर्म चावल, बहुत सुंदर।
দেখো মা, সৌভাগ্যি সোয়েটারটা কিনলে কি Thank you.
बहुत सुंदर किचन है यहाँ पे।
গরম লাগছে পরে, লাগছে তো গরম?
সবার দিকে আমি ভাগ করে দিই।
হ্যালো, আমরা ঠান্ডায় কেঁপে যাচ্ছি এখন।
আর ঠান্ডা মনে হয় 3 ডিগ্রি হয়ে যাবে।
যেন ভরে যাচ্ছে।
रात में और ज्यादा ठंडा होता है ना यहाँ पे?
नहीं, नॉर्मल है सर, आप लोग को ज्यादा है।
हम लोग को ज्यादा लगेगा।
আমাদের তো ज्यादा লাগবে।
आप लोग गर्मी से आए ना, इसीलिए।
हाँ।
এটা টমেটো চাটনি। হ্যাঁ, বেগুনি।
बेगुनी।
फूलगोभी का सब्जी।
और क्या है?
ये दाल है सर।
दाल।
ये रहेगा सर।
बहुत सुंदर, बहुत सुंदर।
दो चामच दे दो, हो जाएगा।
Okay sir.
এখন রান্না কখন হলো? পাঁচটা থাকবে।
यस, मटर।
इतना खाना कब बनाया ये पूछ रहे हैं।
नहीं, कम है आइटम।
ये कम है?
यस, अभी सब्जी का थोड़ा कम है ना सर, सीजन इसलिए।
हमारे लिए बहुत है ये।
তুমি খাবে না?
हाँ हाँ, अब ठीक है।
राइस।
শাক শাক।
উচ্ছে ভাজা খুব সুন্দর, দারুণ খেতে উচ্ছে ভাজা।
ভালো খেতে। ফুলকপির তরকারিটা ভালো হয়েছে।
এই এত উপরে এত কিছু রান্না।
আর সব থেকে বড় কথা, গুছিয়ে বাজিয়ে দিয়েছে আমাদের।
আর দেখছেন নিমা ভাইয়া সেই আইবুড়ো ভাতে মানুষকে যেরকম খাওয়ায়, ওই অত কিছু খাওয়ায়।
আমরা এই খেয়ে উঠলাম, এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে খেয়ে এই ঘুরছি একটুখানি। এত পরিমাণ ঠান্ডা কি বলবো, মানে জলে হাত দেওয়া যাচ্ছে না, হাত কেটে যাচ্ছে আর মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে দেখুন। উফ, দাঁড়ান আমরা দেখাচ্ছি কোনটা আমরা আছি, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এইটায় আমরা আছি, নিমাদার হোমস্টে। আর ভিউটা খালি একবারটি দেখুন, ওফ দেখুন এত ঠান্ডা পড়েছে, কিছু বলার নেই, বাপরে দাঁত মুখ জমে যাচ্ছে আমাদের।
নিমা ভাইয়া কিরম খাওয়ায় আপনারা তো দেখতেই পেলেন। আর সবথেকে বড় কথা, আপনারা অবাক হবেন রুমের রেট শুনে, যে ওই রেটে চার বেলা এত খাবার দাবার কী করে মানুষ দিতে পারে। মানে ওখানে কম বলে কিছু নেই। আপনি যদি ওদেরকে বলেন না যে আমাকে কম দিন, আমি কম খাবো, ওদের কাছে কম মানেও মোটামুটি 4টে তরকারি আর 5টা রুটি, এটা ওদের কাছে কম। আর সবথেকে বড় কথা হচ্ছে নিমা ভাইয়ার, আপনি যদি চান ওদের রান্নাঘরে ঢুকে আপনি কিছু রান্না করবেন, নিমা ভাইয়া সেটা অবধি অ্যালাউ করে। আমরাও করেছিলাম, বিকালে গিয়ে কফি করেছিলাম। আর সবথেকে বড় কথা, আপনি যা বলবেন, আপনি যদি বলেন যে আমি থুপ্পা খেতে চাই তো আপনাকে থুপ্পা করে দেবে, যদি আপনি বলেন যে মোমো খেতে চাই তো আপনাকে মোমো করে দেবে। এত ভালো নিমা ভাইয়ারা। আর ওনার মা বাবার এত বয়স হয়ে গেছে, তারপরও ওনারা দিন রাত কাজ করেন, মানে মনেই হয় না যে অত ওদের এজ হয়ে গেছে যা ওরা পরিশ্রম করে।
তো তারপর খেয়ে দিয়ে উঠে আমরা দুপুরবেলা এখানে মাদের ঘরে ঢুকে সব একসাথে গল্প করছিলাম। তারপর আমার বর এখান থেকে একটা ফ্লাক্স কিনে নিয়ে গেছিলো। তো ওই ফ্লাক্সে করে আমরা কি করেছিলাম, ওদের রান্নাঘরে ঢুকে একটু দুধ গরম করে নিয়েছিলাম কফি খাবো বলে।
সহেলি, কি করছো তুমি?
কফি। সবাইয়ের প্রচুর ঠান্ডা লেগেছে, তার জন্য কফি করা হচ্ছে। নিমাদাদের যেখানে রান্না হয় ওখানে।
আর কি সুন্দর রান্নাঘর,
হ্যাঁ, এখানে এসে শীত কমে গেল,
কত কত কাঠ দেয়া আছে। আর সবচেয়ে বড় কথা, আমাদের তাদের কিচেনে
এন্ট্রি করতে দিয়েছে।
কিছু বানাতে দিয়েছে। Hospitality is best. আর এখানে কাঠের রান্নায় রান্না হচ্ছে। আর কি চাই বস।
এটা হয়ে গেল।
अवस्था छ है।
आप सुबह कितने बजे उठते हो खाना बनाने के लिए?
खाना बनाउनु 5:30 6 बजे।
5:30। ये सारा दिन यही चलता है।
5:30 बजे।
ए
और कितने बजे सो जाते हैं रात को?
रातमा त 10-11 बज्ता है।
10-11 बजे।
और एक भी बचता है।
तुम कितने बजे सोते हो? हाँ,
मैं जल्दी,
जल्दी।
मैं सबसे जल्दी।
आप लोग इतना एज हो जाने के बाद भी इतना काम करते हो, हम लोग थोड़ा सा करके थक जाते हैं। এই সন্ধ্যেবেলায় আমরা সবাই চা পকোড়া খেয়ে বসে আছি। এই এবার কফি হবে, দিয়ে তারপর রাতের ডিনার কটা?
9:30।
9:30টায় রাতের ডিনার।
ওইটা একবার বললেন, গানটা গেয়ে দিন একবার।
আমাদের তো যা অবস্থা, এখানে কেঁপে পড়ে যাওয়ার মতো অবস্থা।
আর ঠান্ডায় ঘুটুর ঘুটুর
এই এখন সব কফি করছি খাবো বলে।
আর রুম হিটার দেওয়া হয়েছে তবে।
এই যেখানে সবাই বসে, যা ঠান্ডা রুম হিটার।
হাই,
এইদিকে দেখাও মা,
আর বেরোবো না, এখানেই থাকবো।
যা ঠান্ডা পড়েছে কেঁপে মরে যাওয়ার দাখিল।
মাকে তো চিনতেই পারবে না,
আমাদের এই হিটার দিতে বলেছিলাম, এতক্ষণে হিটার দেওয়া দিয়ে গেছে, তা একটু
তোর মাকে তো পুরো, তোর মাকে না
পুরো চিনাদের মতো।
ঠিক আছে বুঝতে পারছি।
পুরো শেরপা মনে হচ্ছে।
দিয়ে তারপর এখানে আমরা সবাই মিলে বসে কফি খাচ্ছিলাম আর আমার বর কফি সার্ভ করছিল। এইখানে আমরা কফিটাকে আগে থেকে ফেটিয়ে নিয়ে তার উপর একটুখানি দুধ ভালোভাবে দিয়ে তারপর করেছিলাম।
চালিয়ে দিয়ে এসছো মায়ের ঘরে?
আহ, হেভি হয়েছে। কোথায় গেল কফি? কেউ খাবে কি বলবে নে।
কি বললো? কফি?
কেউ খাবে না, বলবে না।
কেমন পাপড়
বাবাকে দেখো।
এখন আমরা ডিনার করতে চলে এসেছি।
এই যে ফাইনালি খেতে বসেছি, এই যে কষা কষা চিকেন রুটি।
কয়
ये क्या है भैया, ये कौन सी सब्जी है?
আলু সবজি।
वो स्कॉच का सब्जी।
আর স্কোয়াশ কা সবজি, পাঁপড়, পেঁয়াজ, ওখানে আবার একটা চাটনি আর চিকেন।
আচ্ছা, আর চিকেন।
ঠান্ডা ঠান্ডা।
একটা চিকেন টেস্ট করে দেখি। অনেকটা ডিফারেন্ট খেতে, আমাদের যেরকম খাই চিকেন কষা তার থেকে অনেক ডিফারেন্ট।
হ্যাঁ, অনেকটাই আলাদা সহেলি বলছে। সহেলি
তাই রুটিগুলো খুব সুন্দর করেছে, পাতলা পাতলা। মায়ের এখন ফিক্সড হয়ে দাঁড়িয়ে আছে কেন?
ওই ঘরের চাবিটা আমাদের দাও।
ভাবছি লড়বো না লড়বো, ওখানে শুয়ে পড়বো। ওই ফোনটা, আমার ফোনটা,
হ্যাঁ,
তো ফাইনালি আমাদের খাওয়া ডান,
হ্যাঁ উঠেছে।
এই জলটা রেখে জল
রাতের ডিনার ডান আমাদের। এবার আমরা কেঁপে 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 কেঁপে, হ্যাঁ ভীষণ ভালো, মানে আতিথেয়তা ভীষণ ভালো নিমা ভাইয়া।
নিয়া ভাইয়া আমাদের খুবই ভালো খাইয়েছে।
এবার আমরা খেয়ে দে হিটার ঘরে দেয়া হয়েছে, 3-4টে ব্ল্যাঙ্কেট জড়িয়ে ঘুমোবো।
তোমার শুধু ফোন না না বলছি শুধু ফোন।
এই তো ভিডিওটাই যদি কিছু
তোমার উঠছে ভিডিওতে।
আমাকে বলতেই দিচ্ছে, আর কেউ কিছু বলবে না তো?
বলো।
কি বলবো, ঠান্ডা খুব কম, খালি কাঁপছে থরথর করে।
বলছে সব মাথায় উঠে যাবে।
ঠান্ডা কম, এদিকে কাঁপছে বড়।
বলছে সব কিছু মাথায় উঠে যাচ্ছে ঠান্ডাতে।
তাহলে ঠান্ডা মোটেও নেই, ঠান্ডা মোটেও নেই, খালি কাঁপুনি, হাতে পায়ে খাল ধরে যাচ্ছে।
ঠান্ডা না নিকে তো ঠান্ডা লাগছে।
বলছে বাবা, বলছে কাটিয়ে কাটিয়ে ঘুষ গায়া।
তোমরা ঠান্ডাটাকে এনজয় করতে যে এসেছো, ওর তো ঠান্ডা লাগবে না।
না না শোনো, বাবা বলছে যে কাটিয়ে কাটিয়ে দাঁত মে ঘুষ গায়া, যেন সে হাতি ঢুকেছে দাঁতে। প্রবলেম বলে
এই কাঠি ঢুকবে,
বলছে এই কাটি
আপনি
কাটি
এই তো কাঠি।
বলছে এই কাটি ঢুকবে না।
কত বিড়ি খাচ্ছে,
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
এই যে বিড়ি খাচ্ছিস না।
ভিডিওটায় আমায় বলতে কেউ দেবে না।
কেননা তোমার ভিডিওটা শেষ করা যাবে না, তাই।
ডে ওয়ানের মতো আজকের মতো ব্লগ শেষ।
হ্যাঁ।
যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে কালকে সকালবেলা সানরাইজের সময়। টাটা।